Hello friends, welcome to my channel. সিদ্ধান্ত নিতে পারছে না ইন্টারন্যাশনাল cricket কাউন্সিল বা আইসিসি। অচল অবস্থা Champions Trophy 2025 ঘিরে। অমীমাংসিত ভারত পাকিস্তান দ্বন্দ্ব। 22 গজ ছেড়ে ভারত পাকিস্তানের cricket এর লড়াই ঠান্ডা ঘরে। সমস্যা সমাধানের আশায় cricket প্রেমীরা। ভারতীয় cricket বোর্ড বা বিসিসিআইয়ের প্রাক্তন সচিব জয় শাহ আইসিসি চেয়ারম্যান কার্যভার গ্রহণ করেছে গত 1 ডিসেম্বরে। তার আগে পর্যন্ত আগামী বছরের Champions Trophy নিয়ে ভারত পাকিস্তানের মতপার্থক্য দূর করতে পারেনি আইসিসি কর্তারা। ফলে ঘোষণা করা যায়নি প্রতিযোগিতার সূচিও। গত শুক্রবার Champions Trophy নিয়ে আইসিসির বোর্ডের বৈঠক থাকলেও সিদ্ধান্ত নেওয়া যায়নি। 15 মিনিটেই শেষ হয়ে যায় বৈঠক। ভারত এবং পাকিস্তানের cricket কর্তাদের ভাবার জন্য সময় দিয়েছে আইসিসি কর্তারা। দায়িত্ব নেওয়ার পর এখনও মন্তব্য করেনি জয় শাহ। তবে বিসিসিআই সচিব হিসাবে তার দেওয়া যুক্তি সুবিধাজনক জায়গায় রেখেছে ভারতকে। আগামী বছরে চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজক পাকিস্তান। 2021 সালে পাকিস্তান cricket বোর্ডকে প্রতিযোগিতার আয়োজনের দায়িত্ব দেয় আইসিসি। কিছুদিন আগে বিসিসিআইয়ের লিখিতভাবে আইসিসিকে জানিয়েছে, Champions Trophy খেলতে পাকিস্তানে ভারতীয় দল পাঠানো সম্ভব নয়, কারণ পাকিস্তানে দল পাঠানোর অনুমতি নয়াদিল্লি দিতে নারাজ। পাকিস্তানে গেলে রোহিত শর্মা, বিরাট কোহলিদের নিরাপত্তা বিঘ্নিত হতে পারে। নির্দিষ্ট তথ্য প্রমাণের ভিত্তিতেই কেন্দ্রীয় সরকারের এই অবস্থান। প্রতিযোগিতা হাইব্রিড মডেল হোক, হাইব্রিড মডেলে আইসিসি কর্তারা ভারতের বক্তব্য জানায় পিসিবিকে। তারপরেই শুধু হয় জটিলতা। পিসিবির প্রথমে জানায় তারা হাইব্রিড মডেলে মানবে না, কিন্তু আইসিসিও হাইব্রিড মডেলের উপর জোর দেয়। পরিস্থিতি তাদের পক্ষে নিয়ন্ত্রণ করা কঠিন বুঝে সুর নরম করে হাইব্রিড মডেলে রাজি হয় পিসিবি। তবে সঙ্গে জুড়ে দেয় পাল্টা শর্ত। পিসিবি শর্ত, তারা হাইব্রিড মডেলে Champions Trophy আয়োজন করতে রাজি, তবে 2031 সাল পর্যন্ত ভারতে আইসিসির যে চারটি প্রতিযোগিতা হওয়ার কথা সেগুলি হাইব্রিড মডেলে আয়োজন করতে হবে। উল্লেখ্য, 2025 সালে মহিলাদের 50 ওভারের বিশ্বকাপের আয়োজক ভারত। 2026 সালে ভারত এবং শ্রীলঙ্কা যৌথভাবে আয়োজন করবে টি-20 বিশ্বকাপ। 2029 সালে চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজক ভারত। আর 2031 সালে একদিনের বিশ্বকাপ বাংলাদেশের সঙ্গে যৌথভাবে আয়োজন করবে ভারত। Champions Trophy নিয়ে চাপে পড়ে যাওয়া পিসিবির মান বাঁচাতে ভারতের উপর পাল্টা শর্ত চাপানোর চেষ্টা করছে। উল্লেখ্য, ভারতের এই অবস্থানের জন্য গত বছরে এশিয়া কাপেও হাইব্রিড মডেলের আয়োজন করতে বাধ্য হয়েছিল পিসিবি।
পাকিস্তানের দেওয়া শর্ত ঘিরে তৈরি হয়েছে নতুন জটিলতা। বিসিসিআই কর্তারা পিসিবির দেওয়া শর্ত মানতে নারাজ। বিসিসিআইয়ের যুক্তি, ভারতে যে চারটি প্রতিযোগিতা হওয়ার কথা সেগুলি হাইব্রিড মডেলের আয়োজনের কোনো প্রশ্নই উঠতে পারে না, কারণ ভারতের নিরাপত্তা সংক্রান্ত কোনো সমস্যা নেই। সব দেশের দল নির্বিঘ্নে ভারত সফর করছে, কখনো কোনো দলের নিরাপত্তা বিঘ্নিত হয়নি। তাছাড়া 2023 সালে একদিনের বিশ্বকাপ খেলতে ভারতে আসা পাকিস্তান cricket দলেরও কোনো রকম সমস্যার সম্মুখীন হতে হয়নি। বাবর আজম, মোহাম্মদ রিজওয়ানরা বিভিন্ন জায়গায় খেতে বা কেনাকাটা করতে গিয়ে সমস্যায় পড়েনি। তাই হাইব্রিড মডেলের প্রতিযোগিতার আয়োজনের কোনো যুক্তিই নেই। বিসিসিআই এবং পিসিবি দুপক্ষই নিজেদের অবস্থানে অনড়। নতুন করে কোনো পক্ষের তরফেই সুর নরমের ইঙ্গিত পাওয়া যায়নি। বিষয়টা দুদেশের cricket বোর্ডের কাছে অনেকটা সম্মানের লড়াইয়ে পরিণত হয়েছে, ক্ষমতা প্রদর্শনের লড়াইয়ে পরিণত হয়েছে। পরস্পর বিরোধী অবস্থানের প্রেক্ষিতে ঝুলে রয়েছে আগামী বছরের Champions Trophy র ভাগ্য। আইসিসি কর্তারা চেষ্টা করছে যত দ্রুত সম্ভব Champions Trophy কে কেন্দ্র করে জটিলতা দূর করার। দুদেশের বোর্ড কর্তাদের সঙ্গে যোগাযোগ রাখছেন তারা। তাদের আশা, দুপক্ষই যুক্তিসঙ্গত এবং বাস্তবসম্মত সিদ্ধান্ত নেবে। বিসিসিআই এবং পিসিবির মতামত জানার পর আবার আইসিসির বৈঠক হবে। তারপর আগামী বছরে Champions Trophy সূচি ঘোষণা হবে। cricket এর স্বার্থে দুদেশকে সঙ্গে নিয়ে চলতে চায় আইসিসি কর্তারা। এখন দেখা যাক দুদেশের অবস্থান শেষ পর্যন্ত কোথায় গিয়ে দাঁড়ায় এবং Champions Trophy র ভাগ্যে কী রয়েছে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো, ধন্যবাদ।